যদি তাই না হয় তাহলে নিশ্চয়ই কোথাও আপনার প্র্যাকটিসে ভুল হয়েছে। যাদের শরীর ভালো না, উচ্চ রক্তচাপ আছে, দুর্বল আছেন, কিডনির সমস্যা আছে, উত্তম প্রাণায়াম করার দরকার নেই। মৃদু করবেন, মধ্যম করবেন, মধ্যমটা না পারলে শুধু মৃদু করবেন, তাতেই আপনার উপকার হবে। প্রাণায়াম For Beginners, আমার প্রথম প্রাণায়ামের যে ভিডিওটা আপনারা দেখেছেন, সেই ভিডিওটা দেখার পরে আপনারা আজকে আবার পরবর্তী অধ্যায় পার্ট 2 আপনারা দেখছেন। যারা 1 নাম্বার অংশটা দেখেননি, 1 নাম্বার পার্ট দেখেননি, তারা অবশ্যই দেখে নেবেন। ডেসক্রিপশান বক্সে আপনারা সেই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবেন, অথবা প্রথম কমেন্টে আমরা আমাদের ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। আমি বলেছিলাম যে সকলের জন্য প্রাণায়াম, প্রত্যেকে প্রাণায়াম করুন, সমাজের প্রতিটি শ্রেণীর, প্রতিটি বর্গের প্রতিটি মানুষ প্রাণায়াম করুন। প্রাণায়াম আমাদের জীবনে এমন একটা জিনিস, এমন একটা অংশ যেটা বাদ দিলে আমাদের জীবন অসম্পূর্ণ থেকে যায়। আজকে আমার প্রথম প্র্যাকটিস যেটা দেখাবো সেটা হচ্ছে ডিপ ব্রিদিং। কিভাবে করবেন আমার সাথে আপনারাও শুরু করুন। দেখুন, আমি বজ্রাসনে বসেছি। আপনারা যেমন যেমন আপনাদের শারীরিক সুবিধা অসুবিধা দেখে আপনারা বসুন, চেয়ারে বসুন, বিছানায় বসুন, ম্যাটে বসুন, যেমন খুশি বসুন। লম্বা শ্বাস নেবেন, ধীরে ধীরে ছাড়বেন। সবসময় মনে রাখবেন, আমরা আমাদের যে লাংসটা আছে সেটাকে আমরা হাওয়াতে, অক্সিজেনে ভরে দেবো, আর যখন ছাড়বো তখন কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দেবো। এই যে শ্বাসটা নিলাম, এই শ্বাসটা হচ্ছে অমৃত, পজিটিভিটি, যা কিছু মঙ্গল, যা কিছু ভালো, অক্সিজেন আমরা নিলাম। এটা আমাদের কল্পনা করতে হবে। আর যখন আমরা ছাড়বো তখন এই যে শ্বাসটা ছাড়লাম, আমরা কল্পনা করব যত কিছু নেগেটিভিটি, টক্সিন আমাদের শরীর থেকে আমরা নোংরা পদার্থ বের করে দিচ্ছি। অক্সিজেন আমরা নিলাম, কার্বন ডাইঅক্সাইড বের করে দিলাম। মনে রাখবেন, এই যে আমি শ্বাস নিলাম আর শ্বাস ছাড়লাম, এটা কিন্তু 1:1 হবে। আমি বুঝিয়ে দিই, আপনারা তাহলে বুঝতে পারবেন। 1:1 মানে আপনারা যদি 5 সেকেন্ড শ্বাস নেন তাহলে 5 সেকেন্ড শ্বাস ছাড়তে হবে। যদি কেউ 3 সেকেন্ড শ্বাস নিতে পারেন তাহলে 3 সেকেন্ডই এক্সহেল করতে হবে, ছাড়তে হবে। তাহলে এটা হচ্ছে 1:1। যে যতটা গ্রহণ করবেন, শ্বাস নেবেন, ঠিক ততটাই ছেড়ে দিতে হবে। আমি একবার দেখাচ্ছি। আমি 5 সেকেন্ড শ্বাস নিলাম, আমি 5 সেকেন্ড শ্বাস ছাড়লাম। এবার নেওয়াটা কি করে করবেন? প্রাণায়াম সবসময় আমরা বলি মৃদু, মধ্যম, উত্তম। আপনি আপনার সাধ্য মতন প্রথমে ধীরে ধীরে শ্বাস নেবেন। আমি দেখাচ্ছি।
এক রাউন্ড করলাম, দু রাউন্ড করলাম, এরকম করে আপনারা 10টা রাউন্ড করবেন, 7 থেকে 10 বার, ধীরে ধীরে একদম স্মুথ। তখন আপনার নাকের সামনে যদি কোনো পাউডার ধরা হয় সেটাও উড়বে না, একদম স্লো সাইলেন্টলি আপনি ডিপ ব্রিদিং করবেন। তারপরে মধ্যম আপনি আরেকটু জোরে শ্বাস নিন, 7 থেকে 10 বার। এবার উত্তম কি করব? উত্তম করব মৃদু, মধ্যম, উত্তম। প্রথমে আপনাকে ধীরে ধীরে শ্বাস নিতে হবে, ধীরে ধীরে ছাড়তে হবে, তারপরে আরেকটু গতি বাড়াতে হবে, তারপরে যখন অভ্যাস হয়ে যাবে তখন একদম পুরো গতিতে আসতে পারেন। প্রাণায়ামের আলোচনা যখন আমি করছি তখন আমি আপনাদের গুলিয়ে দিতে চাই না বিষয়টা, আমি বোঝাতে চাই যারা নতুন তাদের জন্য। যারা বিশেষজ্ঞ, যারা প্রাণায়াম জানেন তারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অপেক্ষা করবেন, আপনাদের মূল্যবান কমেন্টস লিখে জানাবেন কোথাও কোনো ভুলভ্রান্তি হচ্ছে কিনা বা আমার বোঝাতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। যারা অল্প অল্প জানেন, শিখছেন, তাদেরও আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন সব সময়, এখানে কিন্তু নেওয়া আর ছাড়া 1:1 সমানভাবে নেওয়া, যতটা নেবেন ততটা ছাড়বেন। এটা করে আপনারা এখনই 7 থেকে 10টা প্রথম, আবার 7 থেকে 10টা দ্বিতীয় মধ্যম, আবার 7 থেকে 10টা রাউন্ড উত্তম করে আপনারা আমাকে কমেন্টস লিখবেন, ভিডিওটা স্টপ করে দিয়ে কমেন্টস লিখবেন, দেখবেন মাথাটা হালকা হয়ে গেছে, শরীরটা হালকা হয়ে গেছে, শরীরে কেন যেন কেমন যেন একটা স্নিগ্ধ ভাব এসছে, চিন্তাভাবনাগুলো কোথায় যেন পাখি ডানা মেলে উড়ে যাওয়ার মতন আপনার মন থেকে চিন্তাভাবনাগুলো কোথায় ফুরুত করে উড়ে গেছে। যদি তাই না হয় তাহলে নিশ্চয়ই কোথাও আপনার প্র্যাকটিসে ভুল হয়েছে। দেখুন, আমি সেদিন বলেছিলাম আগের ভিডিওতে, প্রাণায়াম মানে হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ, এক কথায় শ্বাসের ব্যায়াম। প্রাণ আয়াম এর মধ্যে আমি না যেয়ে আমি ডাইরেক্ট বলে দিচ্ছি ব্রিদিং এক্সারসাইজ। এবার ব্রিদিং এক্সারসাইজ যদি আপনি বলেন, তাহলে আজকে কিন্তু আমি ডিপ ব্রিদিংটা দেখালাম, এর পরের দিন আমি আপনাকে সেকশনাল ব্রিদিংটা দেব। এখানে একটা জিনিস পরিষ্কার করে শুনে নিন, মানে ভুলভাল করবেন না। যারা 7 থেকে 10টা সেট করছেন তারা কিন্তু সেই 7 থেকে 10টা সেট 3বার করবেন, 3 থেকে 5বার করবেন, করতে পারেন নিজেদের সাধ্য অনুযায়ী। কখনো প্রাণায়ামটা কোনো ভিডিও দেখে আপনারা সেই কমান্ডটাকে ফলো করার চেষ্টা করবেন না, সবার আগে দেখে নেবেন আপনার শরীর কতটা পারমিট করছে। আমি অনেক কিছু বলতে পারি, কিন্তু এক একজনের শরীর এক এক রকম, কে কতটা নিতে পারছেন, কে কতটা ফোর্সফুলি করতে পারছেন তার উপর নির্ভর করছে। যাদের শরীর ভালো না, উচ্চ রক্তচাপ আছে, দুর্বল আছেন, কিডনির সমস্যা আছে, তারা উত্তম প্রাণায়াম করার দরকার নেই। মৃদু করবেন, মধ্যম করবেন, মধ্যমটা না পারলে শুধু মৃদু করবেন, তাতেই আপনার উপকার হবে। প্রাণায়াম করতে গেলে আপনার মৌনতাটা খুব মূল্যবান। কম কথা বলুন, চিন্তন করুন, ভাবুন, দেখবেন অটোমেটিক আপনার মন শান্ত হবে এবং প্রাণায়ামমুখী হবে। আমাদের যে লাংস আছে, উদ্দেশ্য কি? লাংসটাকে ওপেন করা। আমাদের লাংসে 5 থেকে 6 লিটার অক্সিজেন ধরে, আমরা কতটুকু নিই? 500 ml আমরা শ্বাস নিই আমাদের নর্মাল ব্রিদিংয়ে। কিন্তু প্রাণায়াম করলে আমাদের এই শ্বাস নেওয়ার পরিমাণটা অনেকটা বেড়ে যায়, 1.5 লিটার। সবার আগে এই ডিপ ব্রিদিং করলে শরীর এবং মনকে একটু রিফ্রেশ করে নিয়ে আপনি একটু শবাসন করে নেবেন। কিছুক্ষণ শবাসন করার পরে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের শেখাবো যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সেকশনাল ব্রিদিং। যদি আপনারা উৎসাহী হন তাহলে অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য। যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে যদি কোনো উৎসাহী মানুষ থাকেন যারা আমার সাথে অনলাইন ক্লাস করতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেটাতে যোগাযোগ করুন, অথবা আমার ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।